জিলহজ মাসের মধ্যে যদি আমরা ছোট্ট ছোট্ট দুইটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার আমাদেরকে ধনী বানাবেন, দ্বিতীয় নাম্বার আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আমরা যা চাইব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমি সেই গুরুত্বপূর্ণ দুইটি দোয়া স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র মাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দনীয় মাস, নিজের প্রতি ইনসাফ কায়েম করতে হবে। নিজের প্রতি ইনসাফ যদি আমরা কায়েম করতে পারি এই যে পবিত্র মাসকে কেন্দ্র করে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এমন এমন গুনাহ ক্ষমা করে দিবেন যেগুলো আপনি চিন্তাও করতে পারবেন না। এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনি ভাবতেও পারবেন না। কেননা আমরা ইনসাফ মানুষের উপরে মানুষকে শিখাইতে চাই, নিজের উপর নিজে ইনসাফ আমরা করি না। যেমন ইনসাফ বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদত বন্দিগি করার জন্য বলেছেন, মিথ্যা কথা না বলার জন্য বলেছেন, আমরা যেন গুনাহের কোনো কাজ নাই করি সে কথা আমাদেরকে নবী আলাইহিস সালাতু সালামের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আজকে যদি আপনি তালাশ করেন বা দেখেন, আমরা ইচ্ছায় অনিচ্ছায় অনেক অনেক গুনাহের সাথে জড়িত হয়ে গেছি, ঠিক না? অনেক গুনাহের সাথে আমরা জড়িত হয়ে গেছি। এগুলো কিন্তু গুনাহের কাজ করার অর্থ কি? আমরা নিজের উপরে কিন্তু জুলুম করতেছি। আর যে ব্যক্তি নিজে নিজের উপর জুলুম করে ওই ব্যক্তি কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করতে পারবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেছেন জুলুম এমন একটা জিনিসের নাম, জুলুম কিয়ামতের ময়দানে খুবই ভয়ানক অবস্থায় দেখা দিবে। তাহলে আমরা যে অপরাধের কারণে আমরা অভাবের মধ্যে পড়ে যাচ্ছি, আমরা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, এগুলো হচ্ছে হয়তো আল্লাহ তাআলা আমাদের উপর পরীক্ষার জন্য করতেছেন, অথবা যদি আপনি বলতে, আমি যদি বলি তাহলে আমাদের হাতের কামাই। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো এক লিস্ট বলতে গেলে আমাদের হাতের কামাই বলতে পারেন। তো এজন্য জিলহজ মাস পবিত্র একটি মাস, হজের মাস। এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দাদের মনের আশা পূরণ করে দেন, গুনাহ ক্ষমা করে দেন। তো পাশাপাশি যদি আমরা ওই যে হাজিদের কাতারে যারা চলে গেছেন তাদের উসুলে যদি আমরা এই মাসকে কেন্দ্র করে বেশি বেশি ইবাদত বন্দিগি করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাইতে পারি, তাহলে হয়তো ইনশাআল্লাহ হাজিদের সাথে আমাদেরকেও কবুল করে নেবে। কেন? পবিত্র মাস, হাজার হাজার মানুষ কোটি কোটি মানুষ আল্লাহর ঘরে হাজিরি দেওয়ার জন্য গেছেন। ইনশাআল্লাহ তাদের উসিলায় যদি আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, আমরা কিন্তু জীবনে সফল হয়ে যেতে পারবো। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে গুনাহের কাজ। আমরা এই মাসের মধ্যে কোনো ধরনের গুনাহের কাজ করব না। নিজের প্রতি ইনসাফ। দেখুন, আমরা তো এখন আমাদের পরিবারের উপরও কিন্তু ইনসাফ করতে চাই না। আমাদের ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েদের যাদের কাছে বেশি টাকা পয়সা আছে ছেলে মেয়ে, তাদেরকে আমরা একটু প্রায়োরিটি দিয়ে থাকি। অথবা আমি যদি বলি ছেলেদেরকে একটু বেশি পছন্দ করি, মেয়েদেরকে পছন্দ করি না, এরকম হচ্ছে আমাদের অবস্থা সমাজ। এগুলি ইনসাফ না। ওকে, ইনসাফ অর্থ হচ্ছে সমান অধিকার। কোরআন হাদিসে যেভাবে আছে ওইভাবে মূল্যায়ন করা। তো এই জন্য আমরা যদি ইনসাফ কায়েম করতে চাই, প্রথমে আমরা নিজের উপর ইনসাফ করব। আপনি একজন বাবা, আপনি একজন মা, আপনি একজন ঘরের দায়িত্বশীল, আপনাকে বলবো আপনি প্রথম নাম্বারে নিজের উপর ইনসাফ কায়েম করেন। আপনি নামাজ পড়েন কিনা, আপনি মিথ্যা কথা বলেন কিনা, আপনি সুদি লেনদেন করেন কিনা, এগুলোকে খুঁজে খুঁজে বের করেন, ইনসাফ কায়েম করেন, ইনশাআল্লাহ ঘরের মধ্যে বারক আসবে। কেননা সম্মানিত দিনী ভাই বোন, আমরা অনেকেই আছি যে আমরা গুনাহের সাথে জড়িত হয়ে গেছি, নাফরমানের সাথে আমরা জড়িত হয়ে গেছি, আল্লাহ বিল্লাহ আমরা করতে চাই না, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে আমরা সময়টা কাটাইতে চাই না, যার কারণে আমাদের সব কিছুর দিক দিয়ে অভিযোগ। এটাই সত্য কথা। আপনি যদি সমাজের দিকে তাকান তাহলে দেখবেন প্রতিটি কাজে আমাদের অভিযোগ, আমাদের কোনো কাজে শান্তি নাই, অশান্তি আর অশান্তি। তো এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন গুনাহ করে ফেলি, আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হয়ে যান, আল্লাহ আমাদেরকে পছন্দ করেন না যে বান্দা তুই যে গুনাহের কাজ করতেছিস এগুলো তো আমি পছন্দ করি না। আমরা গুনাহ করি, সেগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না। তো অনেক গুনাহ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমি বলবো জিলহজ মাসের এই গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে প্রথম 10টা দিনের মধ্যে একটি দোয়া বেশি বেশি পাঠ করবেন। কেননা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিখিয়ে দিয়েছেন, আপনি নবীজির শেখানো দোয়া পাঠ করবেন, আপনার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, এটা হতে পারে না। দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করুন, খুবই চমৎকার একটি দোয়া। দেখেন দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি সহি শুদ্ধ করে পাঠ করবেন। আপনি চাইলে 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে, হ্যাঁ, জোহর নামাজ পড়েন, ফজর নামাজ পড়েন, আসর নামাজ পড়েন, মাগরিবের নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজের পরে আপনি একবার হলেও পারেন, অথবা মোনাজাতের মধ্যে আপনার ইচ্ছা আপনি পাঠ করতে পারেন। একাকী বসে আছেন, পাশে কেউ নেই, দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। এটার অর্থ কি? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, এটার অর্থ হচ্ছে যে হে আল্লাহ আপনি আমাকে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। দ্বিতীয় নাম্বার ওয়ারহামনি, আল্লাহ আপনি আমার উপর রহম করুন। ওয়ারজুকনি, আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। দোয়াটি ছোট্ট, একেবারে ছোট্ট একটি দোয়া, কিন্তু আপনি যদি একটু অর্থের ক্ষেত্রে খেয়াল করেন, দেখেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি, আল্লাহ আপনি আমাকে রহম করুন, ওয়ারজুকনি, আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ, খুবই চমৎকার দোয়া। দোয়াটি একেবারে ছোট্ট। আপনি চাইলে ফজর নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন, মাগরিবের নামাজের পরে দোয়াটি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে আমাদেরকে দোয়াটি পাঠ করার জন্য বলেছেন সেভাবে যদি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের উপর রহম করবেন, আমাদেরকে রিজিক এভাবে দিবেন কখনো চিন্তাও করতে পারবো না। এই জন্য জিলহজ মাসকে কেন্দ্র করে প্রথম নাম্বারে এই দোয়াটি পাঠ করবেন। হ্যাঁ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি পাঠ করেন, হাঁটতে বসতে চলতে ফিরতে আপনি পাঠ করতে পারেন, নো প্রবলেম। দেখেন আপনি নিজেও পাঠ করবেন দোয়াটি, আপনার ঘরের মধ্যে যে সমস্ত সদস্য রয়েছে, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, সবাইকে বলেন দোয়াটি পাঠ করার জন্য, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। অভাব অনটন আসতেই পারে, আপনি গুনাহ করতেই পারেন, এটা স্বাভাবিক। আপনি দুনিয়ার মধ্যে এসেছেন অথচ আপনি গুনাহ করবেন না, এটা হতে পারে না। আপনি অভাবের মধ্যে পড়বেন, এটা হতে পারে না। সব কিছু আপনাকে ধরে ফেলবে। কিন্তু আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে আপনাকে দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না, বুঝতেও পারবেন না। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের মধ্যে যে সমস্ত খাজানা আছে সব কিছুর মালিক। কেননা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা ইয়াসিনের শেষের দিকে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দাকে ধনী বানাতে চান বা গুনাহ ক্ষমা করতে চান, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কেবলমাত্র একটু হুকুম করবেন, আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কাজ করার জন্য শুধু ইচ্ছা পোষণ করবে, ইচ্ছা করবে, বাট ওই কাজটা হয়ে যাবে। তো এই জন্য আমরা আল্লাহর কাছে যদি চাইতে থাকি যে আল্লাহ রিজিক বৃদ্ধি করুন, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাকে এটা দান করুন, ওইটা দান করেন, এভাবে যদি আমরা চাইতে থাকি আল্লাহ তাআলা আমাদেরকে দিবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব, বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তো আমরা আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারি, আল্লাহ নিজে যেহেতু বলেছেন বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। সো আমি সবাইকে বলবো আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই জন্য জিলহজ মাসকে কেন্দ্র করে আমি বলবো দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, বেশি থেকে বেশি পাঠ করবেন। কেননা সম্মানিত দ্বীনি ভাই বোন, আসলে আমরা নারী কিংবা পুরুষ, যুবক যুবতী, আমরা বেশিরভাগ মানুষ কিন্তু গুনাহের সাথে জড়িত হয়ে গেছি, গুনাহের মধ্যে ডুবে আছি। এজন্য পাশাপাশি আমি আপনাদেরকে বলবো আরেকটি দোয়া পাঠ করবেন, যে দোয়াটি পাঠ করলে আপনার জন্য আল্লাহ তাআলা গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করবেন। গায়েবীভাবে আল্লাহ তাআলা চাইলে পারেন। কেননা সমাজের মধ্যে এমন কিছু মানুষকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন, কোটি কোটি টাকা দিয়েছেন, এমন কিছু মানুষ যারা নিজের নামটা পর্যন্ত লিখতে পারে না। আপনি ঢাকা শহরে যাবেন, বিভিন্ন কোম্পানির মালিক পেয়ে যাবেন, কোনো লেখাপড়া নাই, বড় বড় ফ্যাক্টরির মালিক এমডি হয়ে গেছে, লেখাপড়া তেমন জানে না, কিন্তু তার ফ্যাক্টরিতে অনেক শিক্ষিত নারী পুরুষ চাকরি করে। তাহলে বোঝা যায় রিজিক বা টাকা পয়সা বা সম্পদ আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যাকে দিতে চান তাহাকে কিন্তু দিয়ে থাকেন। এজন্য পাশাপাশি আমরা আরেকটি দোয়া পাঠ করব। এই দোয়াটি আমরা বিশেষ করে পাঠ করব যখন আমাদের ঘুম ভেঙে যাবে। ধরুন আপনি হচ্ছে এশার নামাজ পড়ে খাবার দাবার করে আপনি ঘুমিয়ে গেছেন, ওই যে ঘুম ভেঙে যাবে আপনার, ধরুন আপনার পেশাব এসেছে বা যে কোনো হাজতের জন্য আপনার যখন ঘুম ভেঙে যাবে, চেষ্টা করবেন, অর্থাৎ এক কথায় এক লিস্ট আমি যদি বলি, শেষ রাতের দিকে দোয়াটি পাঠ করবেন। কেননা শেষ রাতের মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন না। এমনিতেও তিরমিজির মধ্যে হাদিস এসেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত মোহাব্বত করেন, কত ভালোবাসেন মেরে দোস্ত জানেন। তো হাদিসের মধ্যে সুনানে তিরমিজির মধ্যে এসেছে, যদি কোনো বান্দা, কোনো ইমানদার নারী পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, ধরেন আপনি বলতেছেন যে হে আল্লাহ আমার এই লাগবে, আল্লাহ আমার ওই লাগবে, আল্লাহ আমি এই বিপদের মধ্যে আছি, আপনি দোয়া করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, ওকে। তো দোয়া করার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন না। এমনকি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ইমানদার নারী পুরুষ যদি আল্লাহর কাছে দোয়া করেন, প্রার্থনা করেন, মেসেজ দেন যে হে আল্লাহ আমার এটা লাগবে ওইটা লাগবে, আল্লাহ আমার বিপদ আছে, আল্লাহ আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আমার ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। ধরুন আপনি দোয়া করেছেন, আমি দোয়া করেছি, নবীজি বলেন, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আল্লাহর নিজের কাছে কিন্তু লজ্জা মনে হয়। আপনি দোয়া করেছেন, আমি দোয়া করব। তো আল্লাহর কাছে দোয়া করার পরে নবীজি বলেন, বান্দাদেরকে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লজ্জা লাগে, শরম লাগে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো মেরা আজিজ, চিন্তা করেন যে আল্লাহ তাআলার কাছে যদি বান্দাদেরকে ফিরিয়ে দিতে আল্লাহ নিজের যদি লজ্জা লাগে, তাহলে তো বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফিরিয়ে দিবেন না। এজন্য শেষ রাতে চেষ্টা করবেন জিলহজ মাসে উঠে আপনার যখন ঘুম ভেঙে যাবে, শেষ রাতে ধরুন আপনার 3টা বা 2:30টার দিকে আপনার ঘুম ভেঙে গেছে, হ্যাঁ, তখন আপনি চেষ্টা করবেন একটু আল্লাহ বিল্লাহ করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করার জন্য উজু করে একটু কষ্ট করে তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করবেন। কেননা তাহাজ্জুদের নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক অনেক পছন্দনীয়। পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ এক কথায় বলতে গেলে যারা আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে গেছেন, তারা সবাই কিন্তু তাহাজ্জুদ পড়তেন। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে প্রথম আসমানে চলে আসে। আপনার যদি ঘুম ভেঙে যায়, ধরে রাতের শেষের দিকে 2টা 3টার দিকে যদি ঘুম ভেঙে যায়, আপনি ভাববেন যে হ্যাঁ, আমার সুযোগ এসেছে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো ডেকে দিয়েছেন, আমার তাহাজ্জুদের নামাজ পড়তেই হবে, এটা ভাববেন। ধরুন আপনার যদি শেষ রাতে ঘুম ভেঙে যায়, আপনার যদি ঘুম নাই আসে, তাহলে আপনি চিন্তা করবেন যে হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য হয়তো ঘুম ভেঙে দিয়েছেন। তাড়াতাড়ি উজু করে নেবেন, তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, যতটুকু পারেন 4 রাকাত পারেন, 6 রাকাত পারেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ এটা আল্লাহওয়ালাদের একটা খাস ইবাদত বলতে পারেন। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি পছন্দ করেন তাদের একেবারে খাস গুরুত্বপূর্ণ ইবাদত বন্দী করতে পারেন। আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি যারা আছে তারা কখনো তাহাজ্জুদের নামাজ মিস করে না। কেননা তাহাজ্জুদের নামাজের সময় এমন একটা সময়, সে সময় যদি আপনি উঠে যান, সে সময় যদি আপনি চান যে আমি মনোযোগ দিয়ে আল্লাহকে সেজদা করব, আমি মনোযোগ দিয়ে দোয়া করব শেষ রাতে, কোনো ডিস্টার্ব নেই, আপনি চাইলে সে সময় দোয়া করতে পারেন বা তাহাজ্জুদের নামাজ মনোযোগ দিয়ে পড়তে পারেন। তো ওই যে তাহাজ্জুদের নামাজ পড়বেন অথবা রাত আপনার ঘুম ভেঙে গেছে, আপনি দোয়াটি পাঠ করবেন। দোয়াটি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলার তাসবিহ গুণবাচক নাম বলতে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আপনি যদি রিসার্চ করেন, কসম খুদা আপনি পেয়ে যাবেন। যারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটি যদি কোনো ইমানদার নারী পুরুষ শেষ রাতে পাঠ করতে পারে, তার আমলনামার মধ্যে যদি গুনাহ হতে হতে সমুদ্রে ফেনা পরিমাণ গুনাহ হয়ে গেছে, আল্লাহ রসুল বলেন তার সমুদ্রের ফেনা পরিমাণ যা গুনাহ হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য চেষ্টা করবেন যখন আমাদের ঘুম ভেঙে যাবে, আপনিও চেষ্টা করবেন, আমিও চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা যদি চেষ্টা করি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিবেন। মান জাদ্দা ওয়াজাদা। আপনি যদি চেষ্টা করেন যে আমি আল্লাহ তাআলাকে শেষ রাত উঠে ডাকবো, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, প্রার্থনা করব, মেসেজ দেব, যদি আপনি চেষ্টা করেন, নিয়ত করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ব্যবস্থা করে দিবেন। তো যাই হোক, সম্মানিত দ্বীনি ভাই বোন, এই যে জিলহজ মাসকে কেন্দ্র করে আমি আপনাদেরকে দুইটি দোয়ার কথা বললাম। যদি আপনি আমি পৃথিবীর সকল নারী পুরুষ যদি এই দুইটি দোয়া জিলহজ মাসকে কেন্দ্র করে বেশি বেশি পাঠ করতে পারে, আশা করা যায় আল্লাহ তাআলা বান্দাদেরকে কখনো ঠকাবেন না। আল্লাহ তাআলা বান্দাদেরকে ঠকানোর কোনো প্রশ্নই আসে না। কেননা আল্লাহ নিজে তো বলেন নাহনু নারযুকুক, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি। লা নাসআলুকা রিজকা, আমি তোমাদের কাছে কোনো কিচ্ছু চাই না। আল্লাহ বলতেছেন নাহনু নারযুকুক, আল্লাহ আমাদেরকে রিজিক দিয়ে থাকেন। তো এই যে জিলহজ মাস, হজের মাস, এই মাসকে কেন্দ্র করে ইনশাআল্লাহ আমরা দুটি দোয়া বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, আমাদেরকে ধনী বানাবেন, আমাদের মনের আশা ইনশাআল্লাহ পূরণ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা ইসলামের কথাগুলো শুনেছেন, ধর্মের কথাগুলো শুনেছেন, আল্লাহ আপনি সকল ভাই বোনদেরকে মনের আশা পূরণ করে দিন। আল্লাহ ঘর থেকে অভাব অনটন দূর করে দিন। আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেলে আল্লাহ ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহ প্রতিটি ফ্যামিলিতে আপনি শান্তি দান করুন, বারকা দান করুন, আল্লাহ রহম দান করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।